আদম মাটির তৈরি, এই বিষয়টা নিয়ে আমরা একটু শুরু করতে চাই।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদমকে ডাইরেক্ট মাটি থেকে তৈরি করেছেন, এটা কোরআনে একাধিক নস রয়েছে।
জি।
লাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিম মিন তিন।
তিন।
মানুষ মাটির তৈরি, এটা এক কথায়।
জি।
আদম আলাইহিস সালাম ডাইরেক্ট মাটির তৈরি, আর অন্যান্য মানুষগুলো ইনডাইরেক্ট মাটির তৈরি, আদম থেকে তৈরি।
আমরা আমরা আদম থেকে, আমরা যেহেতু।
যেহেতু আমাদের মূল মাটির, অতএব পরবর্তীতে যাই হবে সেটা মাটির হবে।
জি
যেমন ধরুন চীনা মাটির প্লেট, হ্যাঁ, কমট, এইগুলিতে যখন আমরা হাত দিই, হাতে কি ধুলাবালু লাগে?
জি জি জি। অবশ্যই না, মাটির তৈরি।
তারপরে ওটা কিসের তৈরি? এটা মাটিরই তৈরি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাইরেক্ট আদমকে মাটি দিয়ে তৈরি করেছেন, তারপরে যেহেতু আমরা আদমের ঔরসে, সেই জন্য আমরা মাটির।
জি জি
আরেকটি এক্সাম্পল দিলে হয়তো মনে থাকবে, সেটা হলো আমরা মাটি না কেন, আমাদের যেই বাবার শুক্রাণু, মায়ের ডিম্বাণুর সমন্বয়ে আমরা গঠিত।
জি জি
বাবা মা কি খেয়েছেন? খেয়েছেন আপেল, খেয়েছেন ধান, খেয়েছেন চাল, যাই খেয়েছেন সব কি দিয়ে গঠিত?
জি জি।
কিসের থেকে?
মাটি থেকে।
মাটি থেকে। আপনি আপেল খাচ্ছেন, আনারের রস খাচ্ছেন,
জি জি।
আঙ্গুর খাচ্ছেন, সবই তো মাটির রস, সবই মাটি খাচ্ছেন।
মাটি,
দুধ খাচ্ছেন, দুধ থেকে হচ্ছে? মাটি থেকেই হচ্ছে, সকল কিছু মাটি থেকে।
মাটি থেকে।
অতএব মানুষ যা খায়, এরপর আমরা যখন দুনিয়াতে আসি আমরা কি খাই? হ্যাঁ, সেটাই। অতএব মানুষের একেবারে লেগ টু হেড সবটুকুনি মাটি। যদিও ডাইরেক্টলি আদম পরবর্তী মানুষদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানে শুক্রাণু দিয়ে সৃষ্টি করেছেন, ইনডাইরেক্ট তারা মাটির, আর আদম আলাইহিস সালাম ডাইরেক্ট মাটির।
জি।